আমার হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে হয়া কার্নোসা। কার্নোসায় হচ্ছে এরকমই ফুল হয় পিঙ্ক কালারের, এটা হোয়াইট কালারের হবে। সবই আইডি মোটামুটি ট্যাগ করা আছে। এইগুলো সব ফুলালা ডেন্ড্রোবিয়াম, বাডালা ডেন্ড্রোবিয়াম রয়েছে, সব উইথ ট্যাগ রয়েছে। ম্যাচিওর গাছ, একদম ফাইনাল রিপোর্টিং করা, কাঠকয়লায় ফাইনাল রিপোর্টিং করা উইথ হ্যাঙ্গার। এই পটে প্রায় এখনও দু তিন বছর থাকতে পারবে।
Welcome to PlantBuzz. আমি আজকে চলে এসেছি একদম অন্য ধরনের একটা ভিডিও নিয়ে, যেই ভিডিওটা আমার চ্যানেলে একদমই প্রথম হতে চলেছে। তো আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অনেকেই, বিভিন্ন ফেসবুক গ্রুপে অনেকে কমেন্ট করেছিলেন বা আমাকে জানিয়েছিলেন যে nursery visit করতে, যেখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো গাছ সংগ্রহ করতে পারবেন। তো আমি আপনাদের দাবি মতো, আপনাদের প্রয়োজন মতো, আপনাদের কথা মতো আমি আজকে চলে এসেছি কল্যাণীর ইউটোপিয়া গার্ডেনে। এখানে আপনারা দারুণ দারুণ সব এক্সক্লুসিভ সব ইনডোর প্ল্যান্ট পাবেন, আউটডোর প্ল্যান্ট পাবেন, অর্কিড পাবেন, হোয়া পাবেন, বিভিন্ন ধরনের গাছ পাবেন। আপনাদের নিজস্ব দরকার মতো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো আমি এই প্রথম আমার চ্যানেলের যে nursery ভিউটা বা nursery ভিজিটটা, সেটা কিন্তু আমি আজকে এই ভিডিও দিয়ে শুরু করলাম। তো আমি আপনাদেরকে আজকে এই ইউটোপিয়া গার্ডেন্সের সমস্ত গাছ যতটা সম্ভব হবে আমি আজকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আজকে আমরা এই গার্ডেনের nursery ভিজিটটা শুরু করে দিই। বন্ধুরা, আমি যে ইউটোপিয়া nursery তে এসেছি এটা কল্যাণীতে অবস্থিত। তো আপনারা যারা এই কল্যাণীর আশেপাশে আছেন তারা কিন্তু ডাইরেক্ট চলে আসতে পারবেন এই nursery তে, নিজের পছন্দ মতো, নিজের চয়েস মতো, নিজের ইচ্ছে মতো যে কোনো গাছ যে কোনো রকমভাবে দেখে যাচাই করে আপনারা নিতেই পারবেন এবং আপনাদের দাম সব কিছু, কোয়ালিটি সব কিছু দেখে নিতে পারবেন। এবার যারা আসতে পারবেন না তাদের জন্য আমি একজনকে এই nursery র যে দায়িত্বে আছে তাকে আমি ইন্টারাকশন করে দিচ্ছি। এটা হচ্ছে রিয়া।
হ্যাঁ, এবার যারা আসতে পারবে না তাদের জন্য তো অনলাইন ব্যবস্থা আছে। তাছাড়া হচ্ছে কল্যাণীতে অনেক দূর দূর থেকেও অনেক কাস্টমাররা আসে, এসে ভিজিট করে দেখে নেয়। আমি বারবারই বলবো ভিজিট করে দেখে নেওয়াটা খুবই ভালো। আবার যারা একদমই আসতে পারেন না তাদের জন্য অনলাইন ব্যবস্থাও আছে, অনলাইনেও গাছ নিতে পারেন।
তো তো আমি আজকে রিয়াকে বলবো যে ওই nursery তে যা যা গাছ আছে ও একবার আপনাদেরকে সব কিছু দেখিয়ে দেবে যে ওর কালেকশনে কি কি গাছ আছে। তো চলুন আমরা আজকে এই ইউটোপিয়া গার্ডেন্সের যে কালেকশনগুলো আছে সেগুলো দেখে নিই একবার।
আচ্ছা, আমরা এখান থেকে রাবার প্ল্যান্টস থেকে শুরু করছি। এখানে অনেক রকম ভ্যারাইটি রাবার প্ল্যান্টস আছে। তারপর কিছু অ্যাগ্লোনিমা রয়েছে। অ্যাগ্লোনিমা কিন্তু আমাদের স্টার্টিং হচ্ছে পঞ্চাশ টাকা থেকে। আচ্ছা, এগুলো হচ্ছে অক্সালিসেরই একটা ভ্যারাইটি, সুন্দর লিফগুলো এগুলোর।
এখানে আছে কিছু অ্যাগ্লোনিমা। অ্যাগ্লোনিমার বেশিরভাগ ভ্যারাইটি হচ্ছে ভেতরে আছে, আস্তে আস্তে পরে ওগুলো দেখাচ্ছি। অনেক অর্কিডসও রয়েছে, সবই দেখাবো আস্তে আস্তে, প্রচুর ভ্যারাইটি রয়েছে। এইটা হচ্ছে ফিলোডেন্ড্রনের একটা ভ্যারাইটি, সিলভার ক্লাউড। এখানে ইপির কিছু ভ্যারাইটি রয়েছে, অ্যাগ্লোনিমা রয়েছে, ক্যালাথিয়া রয়েছে, এগুলো সব ক্যালাথিয়া, এগুলো সব ক্যালাথিয়া। আর এটা হচ্ছে অ্যাগ্লোনিমার একটা খুব ভালো ভ্যারাইটি, রেয়ন গোল্ড। এটা রয়েছে ব্রোকেন হার্ট, সবাই চেনে, নর্মাল ভ্যারাইটি। এখানে কিছু জিজি আছে, জিজির এখানে তিন রকমের ভ্যারাইটি আছে, ব্ল্যাক জিজি, গ্রিন জিজি আর একটা ওই কার্ল জিজি বলে। তো তিন রকমের ভ্যারাইটি আছে। ব্ল্যাকটা এখানে নেই, ব্ল্যাকটা ভেতরে আছে। আমার কিছু ভ্যারাইটি আছে, এগুলো হচ্ছে বড় গাছ, এই ভ্যারাইটি ছোট গাছ আছে, পরে দেখাচ্ছি সেগুলো। সিঙ্গোনিয়াম, এগুলো সব সিঙ্গোনিয়াম, এগুলো সব সিঙ্গোনিয়াম। এখানে স্নেকের অনেকগুলো ভ্যারাইটি রয়েছে, অনেকগুলো ভ্যারাইটি রয়েছে স্নেক প্ল্যান্টের, সব ফাইনাল রিপোর্টিং করা। এগুলো সব হচ্ছে পেপারোমিয়া, এইগুলো এইগুলো ছোট গাছ পেপারোমিয়ার, এর থেকে এক সাইজ বড় গাছও আছে। আচ্ছা, এইটা এক ধরনের কিন্তু অর্কিড, এটা ভ্যানিলা অর্কিড, ফুল হয় খুব সুন্দর। আচ্ছা, এই একটা ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি, ফিলোডেন্ড্রন গিগাস, এটা ছোট সাইজের গাছ, এর বড় সাইজটা এখানটাতে রয়েছে, মানে একটু বড় সাইজটা এইখানটাতে রয়েছে, সব রকমই অ্যাভেলেবেল আছে। এখানে রয়েছে কিছু ইপি মার্বেল, তারপরে রয়েছে পেরু, র্যাফিডোফোরার প্রচুর ভ্যারাইটি রয়েছে, সব রেডি প্ল্যান্টস। এখানে আরও অনেক রেয়ার ভ্যারাইটি রয়েছে, ফিলোডেন্ড্রনের রেয়ার ভ্যারাইটি আছে, মনস্টেরার প্রচুর ভ্যারাইটি রয়েছে, অ্যান্থোরিয়ামেরও অনেক রেয়ার ভ্যারাইটি রয়েছে। এখানে ফিলোডেন্ড্রনের কিছু রেয়ার ভ্যারাইটি রয়েছে, মনস্টেরার রেয়ার ভ্যারাইটি রয়েছে, অ্যান্থোরিয়ামেরও অনেক রেয়ার ভ্যারাইটি আছে এই ওপরের দিকে। আরও যারা রেয়ার ভ্যারাইটি খোঁজেন, মানে ফোলিয়েজ প্ল্যান্টসের রেয়ার ভ্যারাইটি খোঁজেন, আমাদের কাছে প্রচুর রেয়ার ভ্যারাইটি স্টক রয়েছে ফোলিয়েজ প্ল্যান্টসে। একটুখানি কাইন্ডলি ইনবক্স করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, আমি সবাইকে ফটো প্রোভাইড করে দেবো। আমাদের কাছে অনেক রেয়ার ভ্যারাইটি রয়েছে, অ্যান্থোরিয়াম, মনস্টেরা, ফিলোডেন্ড্রন, প্রচুর ভ্যারাইটিরই রেয়ার প্রজাতির রয়েছে। এখানে আমাদের অ্যাগ্লোনিমার প্রচুর স্টক আছে, অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন আমাদের অ্যাগ্লোনিমার। সব ফাইনাল রিপোর্টিং করা আছে, পটিং করা আছে, কিছু কিছু প্যাকেটের আছে, সব ম্যাচিওর গাছ অ্যাগ্লোনিমার।
বন্ধুরা, আমরা এবার যে ভ্যারাইটিটা বা যে গাছগুলো দেখাতে যাচ্ছি সেটা অনেকের খুব ডিম্যান্ডিং এবং অনেকেই ঠিকঠাক মতো গাছ পছন্দ করতে পারেন না, ঠিকঠাক মতো নিজের পছন্দ মতো আইডি পান না, গাছ পান না। সেই সমস্যার সমাধানের জন্য আমরা এবার দেখাবো হোয়া। এখানে প্রচুর পরিমাণে হোয়া রয়েছে, বিভিন্ন আইডি রয়েছে, বিভিন্ন ধরনের গাছ রয়েছে। তো আপনারা দেখুন, এবার হোয়ার আমি কালেকশন এখানে দেখাতে বলবো রিয়াকে। তো রিয়াও গাছ নিয়ে আছে, তো আমিও একটা গাছ নিয়ে রয়েছি এবং প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। তো রিয়া এবার ওর গাছগুলো দেখাবে।
এই যে দাদার হাতে যে যে গাছটি রয়েছে বিপি জিরো ওয়ান, এটা ফুলটা এখনও ব্লুমিং হয়নি। ফুলটাতে কিন্তু অসাধারণ গন্ধ, খুব ভালো সেন্টেড। আমাদের কাছে প্রায় দেড়শো প্লাস হয়ার ভ্যারাইটি রয়েছে। ম্যাচিওর গাছও রয়েছে, মানে বড় গাছও রয়েছে, চারা গাছও রয়েছে, ছোট গাছও রয়েছে। আমার হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে হয়া কার্নোসা। কার্নোসায় হচ্ছে এরকমই ফুল হয় পিঙ্ক কালার, এটা হোয়াইট কালারের হবে। সবই আইডি মোটামুটি ট্যাগ করা আছে। ওপরে সব বড় হয়া রয়েছে, ওপরের সব বড় হয়া রয়েছে, আর নিচে সব ছোট হয়া রয়েছে। এখানে যত হয়ার ভ্যারাইটি রয়েছে সবেরই ক্যাটালগ আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে ক্যাটালগ প্রোভাইড করে দেব। এতক্ষণ আমরা বড় হয়া দেখালাম, ফাইনাল রিপোর্টিং করা বড় হয়া দেখালাম। এখন হচ্ছে দেখাবো হয়ার কিছু ছোট গাছ। মানে ওপরে যেই ভ্যারাইটিগুলো দেখলেন বড় গাছ, সেগুলোরই সব গাছেরই ছোট ভ্যারাইটিও রয়েছে, মানে চারা গাছও রয়েছে আমাদের কাছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন বা কল করবেন, আমরা সব ডিটেলস দিয়ে দেব।
বন্ধুরা, এবার দেখাবো আমরা এই ইথিওপিয়া nursery গার্ডেন্সের অর্কিডের স্টক। আমি যেটা নিয়ে রয়েছি এটা একটা ফিলোনপসিস, দেখুন স্টিক চলে এসছে, কিছুদিনের মধ্যে ফুল ফুটবে।
এগুলো ফুল জাস্ট হয়ে গেল, আবার এটা ফ্লাওয়ারিং হচ্ছে। এগুলো অনেক বড় সাইজ বলে প্রায় সারা বছরই ফুল হতেই থাকে।
হ্যাঁ, আর এবার
আর আমার হাতে রয়েছে যেটা, সেটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম। ডেন্ড্রোবিয়ামের একটা ভ্যারাইটি, এটা বুড়ানা পিঙ্ক। এইটা মোটামুটি ভালোই ফুল দেয়, পিঙ্ক কালারের মধ্যে মোটামুটি ভালোই ফুল দেয়। হ্যাঁ, এইগুলো সব ফুলালা ডেন্ড্রোবিয়াম, বাডালা ডেন্ড্রোবিয়াম রয়েছে, সব উইথ ট্যাগ রয়েছে।
ম্যাচিওর গাছ, একদম ফাইনাল রিপোর্টিং করা, কাঠকয়লায় ফাইনাল রিপোর্টিং করা উইথ হ্যাঙ্গার। এই পটে প্রায় এখনও দু তিন বছর থাকতে পারবে। একদম রিজনেবল প্রাইসে এগুলো দেওয়া হচ্ছে। এখানে হিউজ স্টক আছে, প্রায় আটটা মতো কালার রয়েছে, সবই বাট সমেত, বাট সমেত গাছ, সব একদম ম্যাচিওর, ফুল ম্যাচিওর গাছ। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যেই নাম্বার আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন বা কল করবেন, আপনাদেরকে ক্যাটালগ প্রোভাইড করে দেওয়া হবে। এখানে প্রচুর স্টক আছে, হিউজ স্টক আছে। এখানে খুব সামান্য কটাই এখানে রাখা আছে, বাকি সব ওপরে ঝোলানো রয়েছে। হিউজ স্টক আছে, আপনারা কাইন্ডলি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ক্যাটালগ প্রোভাইড করে দেবো। এই ফেলোনপসিসেরও ম্যাচিওর ফেলোনপসিসেরও অনেকগুলো ভ্যারাইটি রয়েছে। এগুলো হচ্ছে তাইওয়ান ভ্যারাইটির ফেলোনপসিস, অনেক বড় বড় ফুল হয়, এগুলোরও অনেক ভ্যারাইটি রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপ করবেন বা কল করবেন, আমি ক্যাটালগও পাঠিয়ে দেবো, গাছের দামও সব বলে দেবো। এগুলো হচ্ছে তাইওয়ান ভ্যারাইটির ম্যাচিওর ক্যাটলিয়া, এগুলো সব উইন্টারে ফুল হয়। এখানে অনেক স্টক রয়েছে, এছাড়াও আরও অনেক স্টক রয়েছে, সব আইডি সমেত রয়েছে গাছগুলো। প্রচুর বড় বড় ফুল হয়, প্রত্যেকটাই সেন্টেড। এখানে রিঙ্কো স্টাইলেরও চার পাঁচটা ভ্যারাইটি রয়েছে, এগুলো সব ম্যাচিওর প্ল্যান্টস, এগুলো উইন্টারে ফুল হয়, ডিসেম্বর জানুয়ারির দিকে ফুল হয়। আর ফক্সটেল অর্কিড বলা হয় এগুলোকে বেসিক্যালি। আর এদিকে আমাদের কিছু ভ্যান্ডা রয়েছে, ফুল ম্যাচিওর ভ্যান্ডা। আর এখানে রয়েছে মোকারার ভ্যারাইটি। মোকারাটা হচ্ছে ট্যাগ করা নেই, আইডেন্টিফাই করা যাবে না, আইডি মেনশন করা নেই। আর মোকারা আছে, ভ্যান্ডা রয়েছে, আর রিঙ্কো স্টাইল রয়েছে এখানে। এখানে সব ম্যাচিওর ডেন্ড্রোবিয়াম রয়েছে, প্রচুর হিউজ স্টক আছে এখানে, সব ম্যাচিওর গাছ, একদম ফাইনাল রিপোর্টিং করা, প্রচুর স্টক রয়েছে ডেন্ড্রোবিয়ামের। এখানে এয়ার প্ল্যান্টের কিছু ভ্যারাইটি রয়েছে, দুরকম ভ্যারাইটি রয়েছে এখানে এয়ার প্ল্যান্টের। এইগুলো একরকম ভ্যারাইটি আর এগুলো আরেক ধরনের ভ্যারাইটি রয়েছে। এগুলো সব ম্যাচিওর, এগুলোতে ফুল ফোটে, উইন্টারে ফুল ফোটে এগুলোতে। এগুলো হচ্ছে এয়ার প্ল্যান্টের কিছু রেয়ার ভ্যারাইটি এখানে রয়েছে, তো অনেকটাই লম্বা এটা, এটা একটা রেয়ার ভ্যারাইটি এয়ার প্ল্যান্টের, পুরোটাই একটাই গাছ।
বন্ধুরা, আমার কাছে যে ফ্ল্যাশটা ছিল, এই ফ্ল্যাশটার ছবি তো আমি আপনাদেরকে আমার গ্রুপে দেখিয়েছি। তো এই ফ্ল্যাশেরটা কিন্তু ভ্যারাইটিটা কিন্তু আমি এই nursery থেকেই নিয়ে গেছিলাম। তো আপনারা যারা রেয়ার ভ্যারাইটির অর্কিড খোঁজেন তারা কিন্তু অবশ্যই এই ভ্যারাইটিটা নিতে মিস করবেন না। এই ভ্যারাইটিটা কিন্তু সবার কাছে একদমই অ্যাভেলেবেল থাকে না, খুব কম সেলারের কাছে এটা থাকে। তো আপনারা যারা চান এই এই ভ্যারাইটিটা কিন্তু অবশ্যই কালেক্ট করতে পারেন। তো আরও বিভিন্ন ধরনের গাছ দেখানো হলো আজকে, বিভিন্ন টাইপের গাছ দেখানো হলো। যার যেটা পছন্দ সে সেটার ছবি তুলে বা স্ক্রিনে দেওয়া নম্বরে এই কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু আপনাদের গাছগুলো কালেকশন করে নিতেই পারবেন। তো আমাদের একটা ফেসবুকের গ্রুপ করা আছে যার নাম গাছের সমস্যা ও তার প্রতিকার। আপনারা ওই গ্রুপে সবাই জয়েন হয়ে যাবেন, নিজেদের গাছের সম্পর্কে যে কোনো সমস্যা, যে কোনো রকম ছবি ওখানে কিন্তু আপনারা পোস্ট করতে পারবেন। তো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেরও চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশনে, ডেসক্রিপশনে nursery র নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো সেটা নিয়ে কন্ট্যাক্ট করতেই পারবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।